গোপালগঞ্জে এনসিপি নেতা কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টির নেতারা মার্চ টু গোপালগঞ্জের উদ্দেশ্যে এসে সেই মঞ্চে যখন বক্তব্য দিচ্ছে, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, গোপালগঞ্জের আকাশ বাতাস মাটি শুনে রাখ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। এমনকি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে প্রয়োজনে সারা বাংলাদেশের এনসিপি নেতাকর্মীরা চলে আসো, মুজিববাদ, শেখ হাসিনা, আওয়ামী লীগকে কবর দেওয়া হবে। এরপরে এনসিপির মুখপাত্র নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, প্রয়োজনে যুদ্ধ করব, করে এই গোপালগঞ্জকে স্বাধীন করব। সেই কথার পরিপ্রেক্ষিতে গোপালগঞ্জের আপামর জনগণ, সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক, বৃদ্ধ, যুবক, আবাল, এমনকি শিশু সকলে ঝাঁপিয়ে পড়েছে এই দুর্বৃত্তকারী বা তাদের ভাষায় যে এই সন্ত্রাসী বাহিনীদের বিরুদ্ধে। কিন্তু এটা গোপালগঞ্জের ভাষায়। সেই তাদেরকে প্রতিহত করার জন্য মরণ অস্ত্র ব্যবহার করে লাশ জীবন থেকে প্রাণ ছিনিয়ে নিয়েছে কেন? এটার দায়ভার কার? এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়ভার নাকি শেখ হাসিনার দায়ভার? সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, পাঁচই আগস্টের পূর্বে আমরা অনেক কিছু শুনেছি যে এই সেনাবাহিনী, এই পুলিশ, র্যাব, হুম ডিবি, এরা এই সাধারণ জনগণের উপরে গুলি ছুড়ছে। এরপরে আমরা দেখেছি আইন পাশ করা হয়েছে, পুলিশ মরণঘাতী কোনো অস্ত্র ব্যবহার করতে পারবে না। আর সেই মরণঘাতী অস্ত্র ব্যবহার করে এই সেনা প্রধান বা সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর নির্দেশে, সেনাবাহিনী সরাসরি নির্দেশ করছে গুলি ছুড়ো, জীবন শেষ করে দাও। এই নির্দেশে যে যখন এই গোপালগঞ্জের মানে নিষ্পাপ নিষ্কলঙ্ক ছেলেদের জীবন কেড়ে নিয়েছে, এর দায়ভার কার? শেখ হাসিনা যদি জুলাই মাসের আন্দোলনের জন্য যদি তার নামে হত্যা মামলা হয় এবং সেই মামলায় যদি তাদের তাদের তাকে ফাঁসির মঞ্চ তৈরি করা হয়, তাহলে এই গোপালগঞ্জে যে সরাসরি গুলির নির্দেশ দিয়েছে সেনাবাহিনী, আর সেই গুলির মাধ্যমে জীবন হারাতে হয়েছে অনেকের, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের কি হবে?